আমি হচ্ছে আজকে তিন দিন ধরে হচ্ছে আমাদের মেগাস্টারের সাথে দেখা করার জন্য অপেক্ষা করতেছি। স্টিল now যে দারোয়ানটা উনি আমার প্রতি বিরক্ত ছিল, আমার একদম কোনো আক্ষেপ নাই। এখানে যদি তিন হয়ে সংখ্যাটা একশো হয়ে যায় আমার কোনো আক্ষেপ থাকবে না।
হ্যাঁ ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তানিম, তানিম ইউনিভার্স হচ্ছে আমার নাম।
আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে?
আমার হচ্ছে যমুনা পকেট গেট থেকে।
আচ্ছা, আমি দেখছি যে আপনার শাকিব ভক্ত হিসেবে আপনি কিছু এখানে লিখে নিয়ে এসেছেন। এখানে আসলে এখানে কি লিখে নিয়ে এসেছেন আমাদের একটু বলবেন?
আমি এখানে লিখছি হচ্ছে বাংলাতেই বলি, যেহেতু আমরা হচ্ছে বাংলাদেশি লোক সেজন্য হচ্ছে বাংলাতেই বলা।
হ্যাঁ অবশ্যই।
সেটা হচ্ছে আমি হচ্ছে আজকে তিন দিন ধরে হচ্ছে আমাদের মেগাস্টারের সাথে দেখা করার জন্য অপেক্ষা করতেছি। অবশ্যই এই সংখ্যাটা হচ্ছে তিন না, এই সংখ্যাটা হবে পাঁচ। এখানে আমি আরও দুইটা দিন উল্লেখ করি নাই, সেটা হচ্ছে আমি কন্টিনিউ করি নাই সেজন্য হচ্ছে উল্লেখ করি নাই। কারণ হচ্ছে ঈদের আগে হচ্ছে আমি দুই দিন হচ্ছে আমাদের মেগাস্টারের বাসার নিচে গেছিলাম, স্টিল now দুই দিন।
আচ্ছা,
সো ওইখানে গিয়ে হচ্ছে আমার ধরেন ওনার ম্যানেজারের সাথে কথা হয়েছে কোনো এক, মানে ওনারা বলতেছে ভাই আপনার মতো এখানে র্যান্ডমলি অনেক লোক আসে, আমরা আপনি নিজেই বলেন আমরা কয়জনকে দেখা দিতে পারবো, দেখা করাই দিতে পারবো, তো আপনি চলে যান, তার থেকে ভালো হবে কিছু একটা ট্রাই করেন অন্যভাবে। সো ওনার বাসার স্টিল now যে দারোয়ানটা উনি আমার প্রতি বিরক্ত ছিল, উনি আমাকে শেষ পর্যায়ে বলতেছিল আপনি যদি এখানে আবার আসেন পুলিশকে আমি কি খবর দিব। তাই আমি ভয় পাই না, কারণ হচ্ছে আমি তো খারাপ কিছু করতেছি না। যদি আমি এখানে যদি চুরি করতে যেতাম, কিছু একটা করতে যেতাম, তখন ভয় পাইতাম। সো আমার একদম কোনো আক্ষেপ নাই। এখানে যদি তিন হয়ে সংখ্যাটা একশো হয়ে যায় আমার কোনো আক্ষেপ থাকবে না। আমি পড়ালেখা করবো, প্লাস আমি ভিডিও এডিটিংয়ের কাজ করি, ওইটা কন্টিনিউ করবো, আমার কোনো আক্ষেপ থাকবে না।
আপনার প্রফেশনটি কি? এখন আপনি কি করেন?
আমি হচ্ছি বর্তমানে হচ্ছে আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি হচ্ছে আমি ফাইবারে ভিডিও এডিটিংয়ের কাজ করি।
আচ্ছা
সো এর পাশাপাশি হচ্ছে এই কাজটা করতেছি, যেহেতু আমার একটা ভালোবাসা আছে, এই ভালোবাসাটা হচ্ছে আমি কি আমার আমাদের মেগাস্টার পর্যন্ত নিয়ে যেতে চাই, ওনার সাথে দেখা করতে চাই। যদি এই ভিডিওটা অথবা অন্যান্য যে ভিডিওগুলো যদি আপনার চোখে পড়ে, অবশ্যই বলবো আপনি আমার সাথে একবার দেখা করেন। আপনার সাথে যদি দেখা করি, আমি দেখা করবো হচ্ছে আমি একজন, বাট পুরা বাংলাদেশের আমাদের তারপর বাইরে কলকাতার যে ফ্যানগুলো আছে সবার হয়ে আমি কিন্তু আপনার সাথে দেখা করব। সো ওই সবার হয়ে যখন আমি আপনার সাথে দেখা করবো তখন কিন্তু সবার হয়ে আমার কিছু প্রশ্ন থাকবে, সেরকম কিছু প্রশ্ন অবশ্যই করবো যেগুলো আমি রিভিল এখন করতে চাই না। অনেকজন আমার থেকে জিজ্ঞেস করছে, এখন হচ্ছে ইয়া করতে চাই না। অবশ্যই যদি পরবর্তীতে আপনাদের সাথে দেখা হয় আমি আপনাদেরকে অবশ্যই বলবো।
আচ্ছা, আমরা গত কয়েক বছর ধরে দেখছি যে শাকিব খান বাইরের হিরোইনদের নিয়ে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেশীয় হিরোইনদেরকে বাদ রেখে বাইরের হিরোইনদের কাজ করে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন একজন শাকিব খান ফ্যান হিসেবে?
আচ্ছা আচ্ছা আমি একটা আপনাকে কথা বলি, আপনি একটা মুভি তৈরি করবেন, ওইখানে হচ্ছে নায়ক কে হবে নায়িকা কে হবে, এটা কিন্তু শাকিব খান কি করবে না করবে। যেমন আমি আপনাকে শাহরুখ খানের একটা কথা বলি, শাহরুখ খানের হচ্ছে পাকিস্তানি নায়িকার সাথে একটা মুভি হয়েছিল, এই মুহূর্তে আমার মুভির নামটা মনে পড়তেছে না। শাহরুখ খান হচ্ছে ওই মুভির নায়িকা যে উনি পাকিস্তানি নায়িকা, এটা হচ্ছে একদিন আগে জানতে পারছিল।
হ্যাঁ
তো তার মানে বোঝাই যায় যে সব কিছু হচ্ছে ডিরেক্টরের উপর, এখানে নায়ক একজন নায়কের উপর কিছুই পড়ে না, ম্যাটার করে না, সব কিছু হচ্ছে ডিরেক্টরের উপর।
অবশ্যই।
আপনি ইবে আপনি হচ্ছে রায়হান রাফি ভাইয়াকে এটা জিজ্ঞেস করতে পারেন, হিমেল আশরাফ ভাইয়াকে এটা জিজ্ঞেস করতে পারেন, তারপর হচ্ছে যারা ডিরেক্টর আছে তাদেরকে প্রশ্নটা করতে পারেন, বাইরের কেন? আপনি যদি রিসেন্ট কয়েক বছরে দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু ওইরকম কোনো কি অপু বিশ্বাসের পরে যদি আমি বলি ওরকম কোনো নায়ক আমি দেখি না, মানে আপ শুধু আমি না, বাংলাদেশের সবার একটা আক্ষেপ, ভালো একটা কি নাই। এটা
আচ্ছা, আপনিও তো মুভিটা দেখেছেন, মুভিটার কোন জায়গাটা আপনাকে সবচেয়ে টাচ করেছে?
কোন জায়গাটা আমি বলবো না, কারণ হচ্ছে আমি একজন সাকিবিয়ান হিসাবে আমি স্পয়লার করতে চাই না, একদম কিছু না। আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে হাফ টাইমের পরে আপনি হচ্ছে পর্দা থেকে চোখ সরাইতে পারবেন না, এটা হচ্ছে কথা। আমার লাইফে আমি ইভেন গত রাতে আমি তিনটা মুভি দেখছি। যদি আমার লাইফে হিউজ মুভি দেখা হয়, আমি হিউজ মুভি দেখি। এই প্রথম আমি হলে গিয়ে যে তুফান মুভিটা দেখছি, আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে এটাই যে বাংলা মুভি। আমি হিউজ তামিল মুভি দেখি, হিউজ তামিল মুভি দেখি। এখানে শাহরুখ, এখানে শাকিব খানের যে ইয়াটা ছিল, আপনার ক্যারেক্টারের যে ইয়াটা ছিল, দেখলে আপনি সত্যি বলতেছি যারা এখনও তুফান মুভিটা দেখেন নাই সবাই হল আসেন মুভিটা দেখেন।
কিন্তু এখানে যে একটু কথা ছিল মুক্তির আগে সবাই বলা বলি করছিল, একটু গুঞ্জন ছিল, কপি ছিল।
কপি কপি কপি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলি, আপনি যদি কোনো একটা জিনিস তৈরি করতে চান নতুনভাবে, অবশ্যই আপনি বাকিদের দেখবেন, ফলো করবেন। আপনি এইটা আপনার লাইফে কি করবেন, আপনি শুধু দেখবেন, ওদের দেখে শিখবেন। ঠিক ওই রকম কিছু হচ্ছে এখানে কি ঘটানো হয়েছে, এখানে কোনো কিছু কপি নেই। এখানে হচ্ছে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি মুভিটা দেখবেন, কোনো কিছু কপি নেই। এটা হচ্ছে যারা কপি বলছে তারা হচ্ছে হচ্ছে বিপক্ষে কি প্রচারণা চালাচ্ছে, মানে কি নেগেটিভ প্রচারণা চালাচ্ছে। হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে শাকিব খানকে যখন বলে তুই কেডা, আরে তুই কেডা, যদি পঞ্চাশটা একশোটা খুন না করস তুই নিচে বস। ওই সময়ের যে ইয়াটা অ্যাকশনটা আছে এটা হচ্ছে সত্যি কি আনবিলিভেবল। আপনার কি গুজবাম হয়ে যাবে তখন, হাফ হাফ টাইমের পর থেকে হচ্ছে গুজবাম দেওয়া শুরু করে যখন মুভিটা দেখে। এটাই হচ্ছে কথা। আর হচ্ছে আমার এই ভিডিওটা হচ্ছে যারা দেখতেছেন ইতিমধ্যে সবাই একটু শেয়ার দেবেন যাতে আমাদের মেগাস্টারের কাছে পৌঁছে যায়। সো এটা হচ্ছে আমার সবার কাছে একটা আবেদন।
অবশ্যই আমরা আশা করব আপনি আপনার মনোবাসনা পূর্ণ হোক, আপনি খুব তাড়াতাড়ি মেগাস্টারের সাথে দেখা করুন।
Thank.